Warnings from Israel of the coming airstrike.
এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এমন এক শিউরে ওঠা ষড়যন্ত্রের মুখোমুখি, ফিলিস্তিনিদের রক্তের ওপর এবার গড়ে উঠবে ডোনাল্ড ট্রাম্পের বিলাসবহুল ক্যাসিনো আর রিসর্ট। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এক নতুন মাস্টার প্ল্যান নিয়ে মাঠে নেমেছে, যার নাম দেওয়া হয়েছে নিউ গাজা। কিন্তু ভুল করবেন না, এই নিউ গাজা ফিলিস্তিনিদের জন্য নয়, এটি হতে যাচ্ছে ধনকুবেরদের জন্য এক স্বর্গরাজ্য। ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার ইতিমধ্যে ঘোষণা করেছেন যে গাজার উপকূলীয় জমিগুলো এখন সোনার খনি, আর সেখানে বসবাসকারী মানুষকে হটিয়ে না দেওয়া পর্যন্ত এই ব্যবসার মুনাফা তোলা সম্ভব নয়। এটি কি শুধুই একটি রিয়েল এস্টেট প্রজেক্ট, নাকি ইতিহাসের সবথেকে বড় জাতিগত নির্মূলের নীল নকশা? আজকের ভিডিওতে আমরা ফাঁস করব সেই ভয়ঙ্কর চক্রান্ত, যেখানে একটি আস্ত জাতিকে মরুভূমিতে ছুঁড়ে ফেলে দিয়ে সেখানে বসানো হচ্ছে জুয়ার বোর্ড। ট্রাম্পের এই নিউ গাজা পরিকল্পনার মূল ভিত্তি হল গাজার মানুষকে মিশরের সিনাই মরুভূমি কিংবা অন্য কোনো তৃতীয় দেশে নির্বাসিত করা। ট্রাম্প প্রশাসন দাবি করছে, গাজার এই ধ্বংসস্তূপকে পুনর্গঠন করার চেয়ে সেখানে নতুন করে পর্যটন কেন্দ্র বানানো বেশি লাভজনক। জ্যারেড কুশনারের সেই বিখ্যাত বক্তব্যটি মনে করুন, যেখানে তিনি বলেছিলেন গাজার উপকূলের প্রপার্টি ভ্যালু অনেক বেশি হতে পারে। তার মানে কি? তার মানে হল, যেখানে আজ হাজার হাজার শিশু প্রাণ হারিয়েছে, সেই কবরের ওপর দাঁড়িয়ে ট্রাম্পের কোম্পানি বানাতে চায় 7 স্টার হোটেল। হোয়াইট হাউসের এই প্রস্তাবের পেছনে আছে কয়েক বিলিয়ন ডলারের বিনিয়োগ, আর এই বিনিয়োগের শর্তই হল গাজায় কোনো ফিলিস্তিনি থাকতে পারবে না। এটি উন্নয়নের নামে একবিংশ শতাব্দীর সবথেকে বড় দখলদারিত্ব। এই সংকটের সবথেকে ভয়ঙ্কর দিক হল মধ্যপ্রাচ্যের ধনাঢ্য দেশগুলির রহস্যময় নীরবতা। ট্রাম্প প্রশাসন টোপ দিয়েছে যে নিউ গাজা হবে মধ্যপ্রাচ্যের নতুন বাণিজ্যিক কেন্দ্র। যদি এই প্রজেক্ট সফল হয়, তবে ইসরায়েলের নিরাপত্তা নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। ট্রাম্পের এই নিউ গাজা প্রজেক্টে গোপনে বিনিয়োগ করতে রাজি হয়েছে অনেক পরাশক্তি। তারা মনে করছে, ফিলিস্তিনিদের সরিয়ে দিয়ে সেখানে ব্যবসা করলে তেলের চেয়েও বেশি লাভ হবে। ট্রাম্পের পরিকল্পনায় গাজার মানুষকে যেখানে পাঠানোর কথা বলা হচ্ছে, সেই সিনাই মরুভূমি হল পৃথিবীর অন্যতম রুক্ষ জায়গা। সেখানে কোনো পানি নেই, কোনো জীবন নেই। ফিলিস্তিনিদের জন্য সেখানে তৈরি করা হচ্ছে বিশাল বিশাল তাঁবু আর টিনের ঘর, যাকে ট্রাম্প নাম দিয়েছেন হিউম্যানিটেরিয়ান জোন। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এটি আসলে এক আধুনিক জেলখানা। গাজার মানুষকে সেখানে আটকে রেখে তাদের নিজেদের ভিটেমাটি থেকে চিরতরে বিচ্ছিন্ন করাই হল আসল লক্ষ্য। ট্রাম্পের এই জেদ যদি বাস্তবায়িত হয়, তবে ফিলিস্তিন মানচিত্র থেকে স্রেফ একটা স্মৃতি হয়ে রয়ে যাবে। আজ রাতে আপনি যখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছেন, তখন হয়তো হাজার হাজার ফিলিস্তিনি পরিবারকে ট্রাম্পের নিউ গাজা প্রজেক্টের জন্য বাস্তুচ্যুত করার চূড়ান্ত নির্দেশ দেওয়া হচ্ছে।
আপনি ভাবতে পারেন, গাজায় ক্যাসিনো হলে আপনার কি? ট্রাম্পের এই আগ্রাসন যদি সফল হয়, তবে আন্তর্জাতিক আইনের কোনো অস্তিত্ব থাকবে না। আজ গাজা, কাল অন্য কোনো দেশ। পরাশক্তিরা যখন খুশি তখন যে কোনো দেশের মানুষকে হটিয়ে দিয়ে সেখানে রিসর্ট বানাবে। আমাদের মেরে, আমাদের রক্তের ওপর দিয়ে হেঁটে তারা ব্যবসা করবে। নিউ গাজা কি ফিলিস্তিনিদের ভাগ্যোন্নয়ন, নাকি তাদের শেষ চিহ্নটুকু মুছে দেওয়ার অন্তিম লড়াই? ডোনাল্ড ট্রাম্পের এই ভয়ঙ্কর রিয়েল এস্টেট গেম কি সফল হবে, নাকি বিশ্ববিবেক জেগে ওঠে এই পৈশাচিক পরিকল্পনা নস্যাৎ করে দেবে? তা জানা যাবে আগামী কয়েকদিনে। আপনার কি মনে হয়, এই অন্যায়ের শেষ কোথায়? কমেন্টে আপনার ক্ষোভ বা মতামত জানান। এই ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বের কাছে ট্রাম্পের এই ভয়ঙ্কর চেহারাটা তুলে ধরুন। পরবর্তী প্রতিটি সেকেন্ডের আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।